নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, এসএন সিম্পল ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি। তো আজ চড়কের দিন, আমরা আমাদের গ্রামেরই প্রত্যেক গ্রামেই একটা করে চড়ক হয়, তো সেই চড়কের অনুষ্ঠানে আমরা যাচ্ছি। আর সবাই তো আছে, তোমরা আগের ব্লগে দেখেছো। তো ওরা সবাই মিলে বোনেদের আগের বার নিয়ে যায়নি নীল পুজোয়, তো ওদেরকে সবাইকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। মা বাড়িতে থাকছে দিদাকে দেখার জন্য। এখন সেজে গুজে বেরিয়েছি। তো এখন অনেকটা রোদ পড়ে এসছে, তো সেই জন্য আস্তে আস্তে অনেকটা সন্ধ্যা হয়ে যাবে। তো কেমন কি পুজো হয় সবকিছু দেখতে হবে ব্লগের মধ্যে। আমরা হেঁটে হেঁটে যাবো মজা করতে করতে, কাছেই তোমরা। আর এখান থেকে সবাই সেজে গুজে, কেউ কেউ সাজ হয়ে গেছে, কেউ সাজছে, এমনভাবে আমরা রেডি হয়ে বেরিয়েছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। লেলি, তুমি কি যাবে নীল পুজোর মতো?
ছুটতে যাই, ছুটতে আসি, ছুটতে যাই, ছুটতে আসি।
হ্যাঁ থাক, ওদিকে তাকাও। নীল পুজোর মতো যাবে? নীল পুজোর দিন পুরো মন্দির পর্যন্ত গিয়েছিল, তোমরা দেখেছিলে ব্লগে। আর পুরো স্নান টান করে আমার ননদের বাড়ি থেকে পুকুর থেকে স্নান করে ও গেছে মন্দিরে। হয়তো ও সেইভাবে স্নান করেনি, কিন্তু আমাদের চোখে ওটাই মনে হয়েছে না সত্যি ঠাকুরের প্রতি হয়তো ওর ভক্তিতে গেছে। গরম ছিল সেদিন। তো চলো আমাদের বোনেদের সাজগোজগুলো দেখো একটু। তাকাও তাকাও সবাই একটু তাকাও। আর মাম্মাম সেজে দেখো, তাকাও এদিকে তাকাও, তাকাও। চলো।
ও মা,
আর মাসি, এই যে ছোট মাসি কই? ও মাসি আসবা তো? চলো চলো আমরা রাস্তার দিকে এগোই, মাসি আসতে থাকুক। আর রোদটাও তেমন, রোদটা কিন্তু ভালোই লাগছে না?
মুখ থেকে ঝোল।
এই যে ছোট মাসি, আগের ব্লগের মধ্যে মানে মাসিকে দেখা যায়নি, সেজেছে দেখো, বৌমা শাশুড়ি চেনা যাচ্ছে না।
যারা আসছেন এই বাবার মন্দিরে
আর এখানে আমার ননদ দাঁড়িয়ে আছে, মানে আমার দিদি দাঁড়িয়ে আছে এখানে ছোট মাম্মামকে নিয়ে, আর আমরা চলে এসেছি। দেখো
কিছু কিছু
কিন্তু মানুষের ঢল নেমেছে, যত
আমার ঠোঁট এমনিতেই এ হয়ে যাচ্ছে, আমি তাই কথা বলতে পারছি না।
শিবধাম
পুজো পাইনি কদিন।
আরে না, এইটা নিচে এরকম
না না, ওইটা আমি ঠোঁটে করতে পারবো না, বাজে দেখাবে।
পারবি।
না না না, ওইটা আমি করতে পারবো না।
আমি বলছি এরকম করে পড়াবি তো, এই যা আছে তাই।
এই এইটা সব নায়িকা এসেছে।
এই
আসবে না, আসবে না, হবে না। দাঁড়া, ভান করতে হবে, না হলে হবে না।
স্টাইল এইটা।
চানাচুর স্টাইল।
তাই
ঠিক আছে, চলো চলো চলো।
উনি আমাদের এই
তো বন্ধুরা আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর এখান থেকে দেখো এই ধান ধান যে চাষের জমির মাঝখান থেকেই সবাই যাওয়া আসা করছে।
শারীরিক সুস্থতা কামনা করি, সেই সঙ্গে সঙ্গে ওনার পরিবারের মঙ্গল কামনা করি।
কালকে তো গেছিলাম, তো আজকেও যাওয়া আসা হচ্ছে সব।
আমাদের সেই
মাঝখান থেকে যেতে না হেভি মজা লাগে।
সেই সাধনা
তো চলো আমরা, আর দিদি তো এসেই গেছে, আমরা সবাই মিলে যাবো এবার।
পরীক্ষা চলেছে, বাবার মাথায় পদ্মফুল চাপিয়ে সেই পদ্মফুল পাওয়ার আকুতি কিন্তু শিব ভক্ত মন্ডলীরা করছে।
আর প্রচুর লোকের ভিড়, দেখো এখান থেকেই দেখা যাচ্ছে কত লোকের ভিড়, যেহেতু গ্রামের মধ্যে হয়।
আমাদের সন্ন্যাসী।
শহরে থাকে মাসিরা, আর ওই বোনগুলো গ্রামের দিকে এসছে। তো ধানের মধ্যে দিয়ে আসতে দেখো কি মজা করে, তাড়াতাড়ি আসো। সবাই এমন করেই আসবে গ্রামের সবাই। চলো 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 চলো।
ধানের মতো দাঁড়া তোরা,
এই নাচতে নাচতে পড়বি ধান বাগানে। মেয়েটা দেখো কি দুষ্টু,
কি
মজা পাচ্ছে। আরে পড়ে যাবি, চল।
দিদি রং করছে তাই।
এই দি কই সে পুচকিটা কই?
চলো চলো চলো।
চলো চলো আমরা এবার যাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত।
মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, এখানে চড়ক পুজোর অনুষ্ঠান প্রায় শুরু হয়ে গেছে। ঠাকুরের ফুল পড়ার পর এই যে বটি ঝাঁপ শুরু হবে, তো সেই কারণে বটিতে সিঁদুর মাখিয়ে সন্ন্যাসীরা যাচ্ছে তাড়ার কাছে। তো যেখান থেকেই সন্ন্যাসীরা ঝাঁপ দেবে এই বটির ওপরে, সেটাকে তাড়া বলে। তো এখানে অনেক সন্ন্যাসীর আগমন, তার সঙ্গে গ্রামের মধ্যে তো চড়ক পুজো হয়, তো মানুষের দেখো সমাগম কতটা। আর এখানে বহুরূপীরা তো আছেই, যারা শিব দুর্গা পার্বতী যারা সাজে তারা তো আছেই মানুষের মনোরঞ্জনের জন্য। তারা এক এই সময় তারা আমাদের কাছে ঠাকুর, তো সেইভাবেই তারা নাচ গান করছে সন্ন্যাসীদের সন্ন্যাসীদের সঙ্গে মিলে। আর এই যে এখান থেকেই সমস্ত কিছু মানে বাতাসা, ফল নানান ধরনের মানুষের উদ্দেশ্যে ছোড়া হবে, যেগুলো মানুষ সেইগুলো খুঁটবে, যারা বাতাসা ছোড়া বা অন্যান্য ফলমূল ছুঁড়বে এখন। এরপরে শুরু হবে ঝাঁপ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা দেখো, হঠাৎই একটা বিপদ ঘটে গেল। এই যে বটি ঝাঁপের জন্য একজন ঠাকুরের উদ্দেশ্যে অনেক দিন ধরেই সন্ন্যাসীরা না খাওয়া ছেড়ে ঠাকুরের উদ্দেশ্যে যেহেতু থাকে, আর এই বটি ঝাঁপের ফলে এদের শরীর অনেক সময় খারাপ হয়ে যায়। তো তেমনই হয়েছে দেখো, ওনার পড়ে গিয়ে অনেকটাই ক্ষতি হয়েছে। তো তবুও ভগবানের নামে তারা ঠাকে। অনেকেই এরপরে ঝাঁপ দেবে। এখানে পুরুষরাই বেশি অংশ ঝাঁপ দেয়, মহিলাদের ঝাঁপ দিতে হয় না, তারা শুধু ভগবানের নাম করে এখানে। আর এই যে একের পর এক যাচ্ছে ঝাঁপ দিতে, কিন্তু অবশেষে সব ঠিকও হয়ে গিয়েছিল।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
দান করে যান বাবা মহাদেবের চরণপদ্মে, আপনাদের দান আমরা পৌঁছে দেবো। আপনারা যে মনোবাসনা নিয়ে দান করছেন, আপনাদের মনোবাসনা বাবা মহাদেব নিশ্চয় পূর্ণ করবেন।
তো ঠাকুরের অনুষ্ঠান যেমন তেমনই তো চড়ক মেলা চৈত্র শেষের দিন। তো সেই সময় মেলার প্রচুর দোকানপাট বসেছিল। আমরা সবাই মিলে যেহেতু গিয়েছিলাম, আমরা ঘুগনি খেয়েছিলাম, আরও নানান ধরনের দোকান বসেছিল, সব কিছু কেনা হয়ে ওঠেনি, এত ভিড় যে ওর মধ্যে দাঁড়াতেও পারছিলাম না আমরা। এরপর বাড়ি যেতে হবে, তো সেই জন্যে অনেকটাই ব্যস্ততার মধ্যে সন্ধ্যা অনেকটাই হয়ে গিয়েছিল, যেহেতু গ্রামের রাস্তা ধরে যেতে হবে আমাদের।
অবস্থা খারাপ, এখন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি।
এই যে এই কাদা
আর মেয়েগুলোর তো প্রচুর কষ্ট হচ্ছে, আসার সময় ধান মাঠ দিয়ে মাঠ দিয়ে এসছি, আর আসার সময় এই খারাপ রাস্তা, লাইট করে কি বাজে রাস্তা,
কি ওর চোখে লাইন আছে? দাদা সত্যি খালি পায়ে যাওয়া উচিত। উল্টে পড়ে আছে লাইট। এ মেয়ে দেখি
এই গর্তের মধ্যে পা ঢুকে যাচ্ছে।
এই মানা।
সাবধান।
হ্যালো, কি কষ্ট করে বাড়ি যাওয়া, সারা বিকালবেলা আনন্দ করতে করতে আসা, আর এখন কষ্ট করে বাড়ি যাওয়া।
হুম, এই মেয়েটাকে কোলে আর নিতে হবে না।
চলো, আর মামা হাঁটতে পারছে না, ওকে কোলে নিয়েই যাচ্ছি। আর রাস্তা এত খারাপ দেখা।
লাইটটা এটা কে মাছ দেখাই যাচ্ছে।